আমার ভাইরা, আমার বাবাজিরা, মন দিয়া লক্ষ্য করুন, আপনি যদি সম্মানী হতে চান কিভাবে সম্মান অর্জন করা যায়? যদি বলেন ঠিক কিনা? কিভাবে সম্মান অর্জন করতে হয়? ওয়াইস আল করনী এমন দেশে বসবাস করতেন। আমার ভাইয়েরা, ওনার এক একটা মা ছিল একেবারে বৃদ্ধ, তার খেদমত করনেওয়ালা আর কেউ ছিল না, একমাত্র ওয়াইস আল করনী ছাড়া। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, একদিন নবীজির কাছে ওয়াইস আল করনী চিঠি লিখলেন, নবীজি গো, আমার মন চায় আপনাকে দেখার। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যে নবীর চেহারা দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যে নবীর চেহারাটা দেখলে পরে সাহাবীর মর্যাদা অর্জন করা যায়। আমার ভাইয়েরা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আমাকে দেখেছে তাদের মর্যাদা আল্লাহর দরবারে এত বেশি হয়েছে। আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমার সাহাবীরা আমার প্রতি রাজি, আমিও তাদের প্রতি রাজি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, যারা আমার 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 চেহারা দেখতে পেরেছে, ঈমান আনয়ন করার পরে যারা আমার চেহারা দেখেছে তাদের জন্য জাহান্নাম হারাম। আমার ভাইয়েরা, শুধু তাই না, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সাহাবীদের আগের এবং পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ওয়াইস আল করনী নবীজির কাছে চিঠি লিখেছেন, ও আল্লাহর নবী, আমার মন চায় আপনার সুন্দর চেহারা দেখার, আপনাকে দেখলে পরে আমি সাহাবিয়তের মর্যাদা পাবো। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আমি কেমন করে আসবো গো নবীজি? আমার বৃদ্ধা মা, আমার মার খেদমত করার মতো আর কেউ নাই গো নবীজি। আমি যদি চলে আসি, আমার মাকে কে খেদমত করবে? আমার মাকে কে আমার মাকে কে দেখাশোনা করবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি চিঠি লিখে দিলাম, ওগো আল্লাহর নবী, আমি কি আপনার দর্শনে আসব? আমি কি আপনার সাথে সাক্ষাৎ করব, না আমি আমার মার খেদমত করব? সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমি আমার মার খেদমত করব না মদিনায় চলে আসব? আপনি বলে দেন, আপনার দর্শনে আমি সাহাবিয়তের মর্যাদা পাবো। আমার মা বৃদ্ধ, যদি আমার মাকে চলে এসে রেখে চলে আসি, আল্লাহর কাছে যদি আমার মা আমার জন্য বদদোয়া দেয়, আমার জীবনটা বরবাদ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পরামর্শ চাই। নবীজি চিঠি পাইয়া চিঠির মধ্যে লিখলেন, ও ওয়াইস আল করনী, আমার সাথে সাক্ষাৎ করে সাহাবিয়তের মর্যাদা তুমি পেতে চাও? না না না, আমার সাথে তোমার সাক্ষাৎ করতে হবে না রে ওয়াইস আল কারনী, তুমি তোমার মার খেদমত করে করে জীবনটা বিলিয়ে দাও। কে বলছেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও ওয়াইস আল কারনী, আমার কাছে তোমার আসতে হবে না, আমার কাছে আসলে তুমি সাহাবিয়তের মর্যাদা পাবে। হে ওয়াইস আল কারনী, আমি তোমাকে নির্দেশ দিলাম, তুমি তোমার মায়ের খেদমত করো। তুমি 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 যদি তোমার মার খেদমত করে তোমার মার মন জয় করতে পারো, তুমি তোমার মার খেদমত করে তোমার মার তোমার মাকে তুমি খুশি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানাইয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের চিঠি পাইয়া ওয়াইস আল কারনী কান্দে আর বলে, আল্লাহ, আমি আমার মার খেদমত করার জন্য আমার নবী বলেছেন, মার খেদমত করতেই লাগলেন। কিছুদিন পরে মা দুনিয়ার থেকে চলে গেলেন। আমার ভাইয়েরা, দুনিয়ার থেকে যখন মা চলে গিয়েছে, এবার ওয়াইস আল কারনী মনে মনে সিদ্ধান্ত নিলেন, মা নাই, কার খেদমত করব, এবার আমি চলে যাই নবীজির খেদমতে। আমার ভাইয়েরা, ওয়াইস আল কারনী ঘর থেকে এমন দেশ থেকে বের হয়ে গেলেন নবীজির সাথে সাক্ষাৎ করার জন্যে। মদিনায় ঢুকার আগেই সংবাদ পেয়েছে আল্লাহর নবী নাকি দুনিয়ার থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে। ওয়াইস আল কারনী কান্দে আর বলে, আল্লাহ, মার জন্যে নবীর সাথে সাক্ষাৎ করতে পারলাম না, মা দুনিয়ার থেকে চলে গেছে, এবার চলে আসছিলাম নবীর সাথে সাক্ষাৎ করার জন্যে, এবার নবীও আমাকে রেখে চলে গেছে। কেন্দে কেন্দে হযরত ওয়াইস আল কারনী চলে আসলেন মদিনায়। নবী নাই, কার সঙ্গে সাক্ষাৎ করবে আমার ভাইরা? ওইদিকে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে চলে যাওয়ার আগে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর দুনিয়ার থেকে চলে গেছেন, উমর ও উমর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বল, উমর রে, ও উমর, তুমি যদি এমন দেশ থেকে আমার একটা পাগল আসবে, তার নাম ওয়াইস আল কারনী, ওয়াইস আল কারনী আসলে তুমি তাকে সম্মান করবা, আমার হাতের জুব্বাটা তাকে তুমি উপহার দিবা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। রে উমর, ওয়াইস আল কারনী আসলে তার কাছ থেকে তুমি দোয়া নিবা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। কে বলেছেন? যার খাতিরে আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছে, তার জবান মুবারক থেকে বের হতেছে, রে আরে ওমর, ওই ওয়াইস আল কারনী আসলে তুমি তার কাছ থেকে দোয়া নিবা। তুমি শুধু তার কাছ থেকে দোয়া নিয়ে শেষ না, আমার উম্মতের জন্যেও তার তার তাকে দিয়ে আমার উম্মতের জন্য দোয়া করাবা। কেন জানো নি?
ওয়াইস আল করনী তার মার খেদমত করার কারণে আল্লাহ তার সম্মান এমনভাবে বৃদ্ধি করে দিয়েছে, তার মর্যাদা এমনভাবে বৃদ্ধি পেয়েছে। ওই ওয়াইস আল করনী যে দোয়া মুখ থেকে বের করবে আল্লাহ তাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দিয়েছে। যে দোয়া করবে ওই দোয়াটা সরাসরি আল্লাহর দরবারে কবুল হবে। কেন? তার মা তার প্রতি খুশি হওয়ার কারণে। আমার ভাইরা, এজন্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে চলে গেলেন, দুনিয়ার থেকে চলে গেলেন। আবু বকর নাই, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় উনি মদিনায় আসলেন। মদিনায় এসে নবীজির রওজার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, ও গো আল্লাহর নবী, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার ওয়াইস আল কারনী, আপনার সামনে দণ্ডয়মান, ইয়া রাসূলুল্লাহ, মনে বড় আশা ছিল আপনাকে দেখার, কিন্তু ভাগ্যের পরিহার, আমি আপনাকে দেখতে পারি নাই, সাহাবিয়তের মর্যাদা অর্জন করতে পারি নাই। ওগো আল্লাহর হাবিব, আজকে আপনি দুনিয়াতে নাই, আমি ভাবছিলাম আবু বকরকে পাবো, আপনাকে পাবো, তাদের কাছ থেকে ইলম শিক্ষা করব। ওগো আল্লাহর নবী, আপনি দুনিয়ার থেকে চলে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার সাথে পরিচয় হলো, সাক্ষাৎ হলো, উনি বললেন, ও ওয়াইস আল কারনী, তুমি এমন ভাগ্যবান, এমন ভাগ্যবান, নবীজি আমাকে বলে গেছেন তোমাকে দিয়ে আমার জন্য দোয়া করাইতে, আমার জন্য তুমি আল্লাহর কাছে দোয়া করো। আমার ভাইয়েরা, হযরত ওয়াইস আল কারনী বললেন, ও উমর, আপনি হলেন অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ পৃথিবীর বাদশা, আমি আপনার সাথে দোয়া করব, এটা সম্ভব না। উমর বলেন, এটা আমার ওয়াটার না, উপরের ওয়াটার। জুড়ে বলেন সুবহানাল্লাহ। রে ওয়াইস আল কারনী, আমি তোমাকে বলি নাই দোয়া করার জন্যে, রাহমাতুল লিল আলামিন বলে গিয়েছেন আমার জন্য তোমাকে দিয়া দোয়া করাইতে। ও ওয়াইস আল কারনী, শুধু আমার জন্যে না, নবীজির সারা দুনিয়ার উম্মতের জন্য দোয়া করাইতে বলেছেন। কেন জানো নি? আল্লাহ তোমার সম্মান এত বৃদ্ধি করে দিয়েছে, একমাত্র তুমি তোমার মার খেদমত করার কারণে সাহাবিয়তের মর্যাদা অর্জন করতে পারো নাই, কিন্তু সাহাবাদের চাইতে তোমার মর্যাদা আল্লাহর দরবারে সবচাইতে বেশি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাইলে মার খেদমত করার কারণে সম্মান বাড়ছে না কমছে? আরো জুড়ে বলেন। আমাদের মার খেদমত করার দরকার আসেনি না নাই? বাবার খেদমত করার দরকার আসেনি নাই? এজন্য আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা এবং বাবার সাথে ভালো সদাচরণ করো, যে আচরণ করলে পরে তোমার মা এবং বাবা তোমার প্রতি খুশি হয়ে যায়। এক নম্বর হলো, তুমি যদি তোমার মা বাবার খেদমত করে মা বাবার মন জয় করতে পারো, আল্লাহ তাআলা এক নম্বর তোমাকে কি পুরস্কার দিবেন?
দুনিয়ার মধ্যে তোমার সম্মান বাড়বে, দুনিয়ার মধ্যে তোমার ইজ্জত বাড়বে। আমার ভাইয়েরা, দুই নম্বর হলো আপনি যদি আপনার মা বাবার খেদমত করে আপনার মা বাবাকে খুশি করতে পারেন, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মালের মধ্যে, তোমার রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমরা রিজিকের জন্যে তাড়াহুড়া করে এদিক সেদিক যাই, রিজেকের জন্য আমরা অমুক জায়গায় যাই, তমুক জায়গায় যাই। আমার ভাইয়েরা, রিজেকের অভাব আপনার জন্য দূর হয়ে যাবে আপনি যদি আপনার মা বাবার খেদমত করেন। আপনার রিজেক দূর করতে চান দুনিয়ার মানুষেরা রে, আপনার কোথাও যাইতে হবে না। তুমি তোমার মার খেদমত করো, তুমি তোমার মা বা বাবার খেদমত করো। তুমি যদি তোমার মা বাবার খেদমত করতে পারো, নবীজি বলেছেন তোমার রিজেকের ব্যবস্থা করে দিবেন কে? আরো জোরে বলেন কে? তোমার রিজেকের ব্যবস্থা আল্লাহ করে দিবেন।